আসলে মার উপর নির্ভর করে তার সন্তানটা কিরূপ হবে। আর শিশুর বিকাশ মায়ের পেটে যখন সন্তান থাকে তখন থেকে তার শিশুর মানসিক বিকাশ শুরু হয়। আপনারা যারা মা আছেন, আপনারা নিজেরাও হয়তো বাস্তবতা দেখেছেন, মার যখন মন খারাপ থাকে, শিশু যে সময়টায় মার পেটে নড়াচড়া করে, দেখবেন যে মার মন খারাপ থাকলে সন্তান মার পেটের মধ্যে নড়াচড়া করে না, কারণ শিশুর মনও খারাপ থাকে। যদি ওই সন্তান গর্ভে ধারণ করে মা বাবা যদি ঝগড়াঝাটি হয়, দেখবেন যে মার মন খারাপ হয়েছে, শিশুরও মার পেটের মধ্যে মন খারাপ থাকে। তার মানে তার ওই মার পেটে থেকে শিশুর মানসিক বিকাশটা শুরু হয়েছে, সে বুঝতে পারে মার আচার আচরণের উপরে তার মানসিক ডেভেলপ হয়। এই কারণে আমাদের এখানে যেসব মা আছেন টেক কেয়ার করবেন। এই শিশু যখন মার পেটে থাকে, মাকে ভালো ভালো পুষ্টি সমৃদ্ধ খাবার দেওয়া, মাকে হাসি খুশি রাখা, মাকে কোনো এক্সট্রা প্রেশারে না রাখা, মার উপরে কখনো ঝগড়াঝাটি করে অত্যাচার না করা, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। কারণ কি ওই সন্তান সম্ভব মায়ের পেটে যে সন্তান আছে, এখন মায়ের যত্ন নেওয়া অর্থ ওই শিশুকে যত্ন নেওয়া। এই শিশুর মেধা বিকাশ হচ্ছে মার পেটে থেকে শুরু হচ্ছে। আর সর্বশেষ এই শিশুর মানসিক বিকাশ।
স্বদেশ কবিতাটি। এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে।
প্রায় 28 বছর চাকরি সম্পন্ন হয়েছে, 28 বছর এই বিভাগে আমি কাজ করেছি। আমাদের এই চাকরিতে প্রাথমিক শিক্ষায় আপনি জানেন যে মা সমাবেশ, হোম ভিজিট, উঠান বৈঠক, এগুলো আমাদের নিত্য নৈমিত্তিক কাজ। এবং আমার চাকরি জীবনে এত সুন্দর মা সমাবেশ যেখানে ব্যতিক্রম, এইসব দৃশ্য ভেবে আমি আমার ডান পাশে বসা উপজেলা শিক্ষা অফিসারকে আমি মনে মনে বলছি যে এই এলাকায় এত সুন্দর মা সমাবেশ কিভাবে এটা। আর আপনারা জানেন যে যখন আমরা একটা এলাকায় এই ধরনের পা দিই তখন আমাদের ব্রেন একটা টিউনিং হয় যে এই এলাকায় নিশ্চয়ই এমন কোনো শিক্ষানুরাগী ব্যক্তি আছেন। দেখি আমার উপজেলা শিক্ষা অফিসার আমাকে জানিয়েছে যে এই এলাকারই সন্তান কিশোরগঞ্জের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মুজিবুর রহমান এই স্কুলের ছাত্র, বা তার ডাকনাম নাকি লিটন, আপনারা হয়তো চিনে থাকতে পারেন।
আরেকজন আমি নাম বলছি, আমাদের মন্ত্রণালয় ছিল মিখাইল স্যার, এখন হয়তো ইয়াতে আছে। আমি যদি শুধু এই দুইজনের কথা বলি, তা মুজিব তো আমার খুব কাছে, প্রতি সপ্তাহে দেখা হয়। আমি যদি শুধু এই দুইজনের উদাহরণ দিই, আমি শুধু বলবো তারা শুধু মায়ের সন্তান না, তারা হলো মায়ের সুসন্তান। এত মানবিক সম্পন্ন।